হ্যালো এভরিওয়ান, নতুন একটি দিনে সুন্দর একটি সকালে সবাইকে welcome জানিয়ে আবারও শুরু করছি আমার আরও নতুন একটি ব্লগ। আর আজকের ব্লগে যা যা থাকছে সবগুলো এক নজরে একটু দেখে নিন আর সম্পূর্ণ ভিডিওতে সঙ্গে থাকুন। আমি সারাদিন কি কি করছি আপনাদের সাথে শেয়ার করছি, আর আজকে কি কি রান্নার আয়োজন চলছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর চলেন তাহলে শেয়ার করি। আর আজকে সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে চলে আসছি কিচেনে। আর ভাবলাম হালকা পাতলা একটু অর্থাৎ রান্নাবান্নার আয়োজন করব। আর হালকা পাতলা বলতে যখনই আমার মুখের রুচি চেঞ্জ হয়ে যায়, কোনো কিছুই খেতে ভালো লাগে না, তখনই কিন্তু আমি ঝাল ঝাল করে হয় আলু ভর্তা তৈরি করব, না হয় একটু ডাল রান্না করব। আমার যখন কোনো কিছু খেতে ভালো লাগে না তখন কিন্তু আমার ডাল দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, এক কথায় অসাধারণ লাগে। আর তাই আজকে চিন্তা করলাম আর একটু ডাল রান্না করব, আর হচ্ছে যে আলু ভর্তা তৈরি করব। আলু ভর্তা খেতে তো আমাদের সবারই ভালো লাগে, সম্পূর্ণ বাঙালি একটা খাবার ডাল আর আলু ভর্তা। আর সাথে থাকবে হালকা পাতলা মাছ ভুনা। মাছ ভুনা আর ডাল হলে তো অর্থাৎ আর কোনো কিছুই লাগে না। যারা অর্থাৎ সিম্পল ওয়েতে খাবার দাবার খায়, অর্থাৎ খুবই অল্প পরিমাণে খাবার খায়, তাদের অর্থাৎ খাবারের মেনুতে ডাল আর ভুনা মাছ থাকলে তো আর তেমন কিছুই লাগে না। আচ্ছা যাই হোক, আমার মুখে যেহেতু রুচি চেঞ্জ হয়ে গেছে, তাই আমি ভাবলাম ঝাল ঝাল করে অর্থাৎ একদম বেশি বেশি মরিচ দিয়ে একদম চটকে চটকে আলু ভর্তা তৈরি করে খাবো। আর এই তো এখানে আমি ডালটা বসিয়ে দিয়েছি, রান্না হতে থাক। আর এদিকে আমি অর্থাৎ কিছু মাছ ধুয়ে নিয়েছি, আর মাছগুলো আমি ভাজা করব। আর এই তো মাছগুলো আমি কিন্তু হলুদ লবণ দিয়েই ধুয়ে নিয়েছি। আর মাছগুলো একটু হলুদ, একটু লবণ, একটু মরিচের গুঁড়া দিয়ে আর একটু আদা রসুনের পেস্ট দিয়ে আমি একটু ম্যারিনেট করে রাখবো। আর এই মাছগুলি আজকে ভাজা করব ডালের সাথে হালকা মাছ ভুনা আর হালকা আলু ভর্তা ঝাল ঝাল করে। আর আজকে দুপুরের খাবারটা মনে হয় একদমই জমে যাবে। আচ্ছা যাই হোক, মাছগুলো আমি এখন সম্পূর্ণ মশলার সাথে ম্যারিনেট করে নিচ্ছিলাম, অর্থাৎ মাখিয়ে নিচ্ছিলাম। আর এ পর্যায়ে মাছটা মাখার সময় অর্থাৎ আমার কাছে খুবই ভয় লাগে, যেহেতু আমার হাতের আঙ্গুলগুলো একদমই পাতলা পাতলা, অর্থাৎ কাটা লেগে যায়, তাই আমি খুবই আস্তে আস্তে করে কিন্তু মাছটা ম্যারিনেট করি। আচ্ছা যাই হোক, আর এ তো আমার মাছগুলো দেখতে পাচ্ছেন আমি ম্যারিনেট করে নিয়েছি। আর এদিকে আমার ডালটাও প্রায় ফুটে উঠেছে, এই দেখেন সম্পূর্ণ ডাল কিন্তু ফুটে উঠেছে। আর একটু নাড়াচাড়া করে দিব। আর এই ডালগুলো কিন্তু আমি এখন ডাল ঘুটনি দিয়ে, আমার সে বিখ্যাত ডাল ঘুটনি, যেটা দিয়ে আমি ডালটা একটু ম্যাশ করে নিব।
আমরা যারা ডাল রান্না করি তাদের সবার কিন্তু এই ডাল ঘুটনিটা আছে, কি আপু আছে না? অবশ্যই সবার কিচেনে এই ডাল ঘুটনিটা পাবেন। আচ্ছা যাই হোক, আমার এই ডাল ঘুটনি দিয়ে আমি ডালটা একটু ম্যাশ করে নিব। আর ডালটা ম্যাশ করে নিলে খেতে কিন্তু ভালোই লাগে, না হয় ডালগুলো আস্ত আস্ত থেকে যায় আর কেমন জানি অর্থাৎ একটু সময় নেয় সিদ্ধ হওয়ার জন্য। আর এই বিখ্যাত ডাল ঘুটনি যদি আপনার কিচেনে থেকে থাকে তাহলে কিন্তু আপনার ডালটা খুবই তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর এ তো আমার ডালটা কিন্তু আমি ডাল ঘুটনি দিয়ে একদম ম্যাশ করে নিয়েছি। আর এখন আমি কিছু টমেটো দিয়ে দিব। আমি সব সময় টমেটোটা একটু পরেই দিই, আমার কাছে মনে হয় কি ডালের মধ্যে টমেটোটা একটু আস্ত আস্ত আধা সেদ্ধ থাকলেই ভালো লাগে। আর ডালটা যেহেতু আমি আগে সিদ্ধ করে নিই আর অল্প পরিমাণে পানি দিয়ে এরপরে কিন্তু আমি অর্থাৎ যে পরিমাণে ডালে পানি খাবো সে পরিমাণে ডালে পানি অ্যাড করেছি। আর অনেক সময় হয় কি একেবারে অর্থাৎ ডালে যদি আমি পানি দিয়ে দিই একদম উতলে কিন্তু পুরা চুলা টুলা ভরে যায়, এরকম একটা অবস্থা। এটা তো আমরা সবাই ফেস করি। তাই আমি যেহেতু আমার চুলাটা না ভরে সেজন্য আমি প্রথমে অর্থাৎ অল্প পরিমাণে পানি দিয়ে ডালটা সেদ্ধ করি। এরপরে অর্থাৎ যে পরিমাণে ডালে পানি খাবো সে পরিমাণে আমি ডালের ঝোলটা অ্যাড করি। আর এই তো ডালটা ওইদিকে হয়ে আসতেছে। আর এখন চলে আসছি ডালে বাগার দেওয়ার জন্য। আর ডালে বাগার দেওয়ার জন্য আমি কিন্তু এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে কিন্তু আমি বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। আর ডালের মধ্যে একটু বেশি পরিমাণে পেঁয়াজ খেতে বেশি পছন্দ করে আপনাদের ভাইয়া, তাই আমি আগে রসুন দিয়েছি, একটু রসুন কুচি, তারপর পেঁয়াজ কুচি বেশি পরিমাণে দিয়ে তারপর অর্থাৎ সমস্ত পেঁয়াজকে আমি কিন্তু বেরেস্তার মতো করে নিচ্ছি। আর ফাইনালি এই বেরেস্তাগুলো কিন্তু আমি অর্থাৎ ডালের মধ্যে দিয়ে দিব। আমি এক এক সময় এক এক রকম করে ডাল রান্না করি, সেটা যারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখে তারা তো অবশ্যই জানেন। আর এ তো সম্পূর্ণ পেঁয়াজ বেরেস্তাগুলা আর তেলগুলা কিন্তু আমি কিন্তু বাগারটা কিন্তু দিয়ে দিচ্ছিলাম ডালের মধ্যে। ডাল রান্না করার সময় কয়েক রকম করে কিন্তু ডাল রান্না করা যায়। আর আমি মাঝে মধ্যে কিন্তু পেঁয়াজ বেরেস্তা দিয়েও কিন্তু ডালে বাগার দিই, আবার মাঝে মধ্যে শুধু রসুন কুচি দিয়েও কিন্তু ডালে বাগার দিই। আচ্ছা যাই হোক, এক এক রকম করে বাগার দিলে কিন্তু এক এক রকম টেস্ট আসে। আর আমি ডালে এখন হালকা ধনে পাতা অ্যাড করে দিয়েছি। আর ফাইনালি আমার ডাল রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার যে ফ্রাই প্যানটাতে আমি অর্থাৎ ডালে বাগার দিয়েছি সে ফ্রাই প্যানটা আমি আবার চুলায় বসিয়ে দিয়েছি। সে একই ফ্রাই প্যানে আমি কিন্তু মাছটা ভাজা করে নিব। আর ফাইনালি এখন আমি এক এক করে অর্থাৎ মাছগুলা দিয়ে দিব, যেহেতু তেলটা গরম হয়ে গেছে সেজন্য। তেল গরম হওয়ার পরে মাছটা কিন্তু দিলে এতে করে মাছের টেস্টটা কিন্তু ভালো আসে। আর এ তো আমি এক এক করে কিন্তু মাছটা অর্থাৎ ভাজা করে নেব। আর এ পর্যায়ে তেলটা ছিটালে কিন্তু অর্থাৎ বেশি পরিমাণেই ভয় লাগে, তাই তেলটা যেহেতু অর্থাৎ ছিটিয়ে গায়ে না পড়ে সেজন্য আমি মাছটা চামচ দিয়ে দিচ্ছিলাম। আমার কাছে কিন্তু তেলের ছিটাটা কিন্তু খুবই ভয় লাগে, তাই আমি আস্তে আস্তে করে মাছটা কিন্তু মাছগুলা দিয়ে দিচ্ছি। সমস্ত মাছগুলা দেখেন আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন মাছটা ভাজা হতে থাক। গত ভিডিওতে আমি আমাদের ভাষায় কথা বলেছিলাম, অর্থাৎ আমাদের এলাকার ভাষায় কথা বলেছিলাম। অনেক আপুরা অর্থাৎ খুবই মজা পেয়েছে ভিডিওটা দেখে। আর অনেক আপুরা আমাকে কমেন্টে জানিয়েছে যেন আমি আমার ভাষাতেই কথা বলি। আসলে আপু হয় কি, আমার ভাষাতে তো আমি কথা বলতেই পারি, কোনো সমস্যা নেই, কিন্তু অনেকে তো বুঝে না। কিছু কিছু আপুরা কমেন্টে এটাও জানিয়েছে যে হালকা হালকা বোঝা গেছে, হালকা হালকা তারা বুঝতে পারে নাই, এরকম একটা ব্যাপার। তো আমার যে ভাষাটা ওনারা বুঝতে পারবে না, তো সে ভাষাটা আমি বলে শুধু শুধু বিভ্রান্ত করব না। তাই আপনাদেরকে সাময়িক বিনোদন দেওয়ার জন্য আমি আমার ভাষাটাই কথা বলেছি। যাই হোক, আপনাদের ভালো লেগেছে তাতে আমার অনেক ভালো লাগছে। তারপরও মাঝে মাঝে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমি আমার ভাষায় কথা বলবো। কিন্তু যাই সব আপুরা বলছেন আমি আমার ভাষায় কথা বললে আপনাদের খুব ভালো লাগে, সেসব আপুদেরকে বলছি আমি কন্টিনিউ তো আমি আমার ভাষায় কথা বলে ভিডিও বানাতেই পারি, কোনো সমস্যা নেই। কিন্তু কিছু কিছু আপুরা অর্থাৎ সব অঞ্চলের আপুরা হয়তো নাও বুঝতে পারে। তাই আমরা যেহেতু সকল আপুদের জন্য ভাইয়াদের জন্য ভিডিও বানিয়ে থাকি, তাই আমরা চাই সবাই যেন আমাদের ভিডিওটা সবার যেন বুঝতে সুবিধা হয়, সবার যেন ভালো লাগে সেজন্য। তাই আমার ভাষা যদি কেউ না বুঝে বা কারো বুঝতে অসুবিধা হয়, তাহলে সে ভাষায় ভিডিও বানিয়ে হয়তো অনেক আপুরা মজা পাবে, কিন্তু অনেক আপুরা বুঝতে পারবে না। তাই আপনাদের সাময়িক বিনোদন দেওয়ার জন্য আমি মাঝে মাঝে আমার ভাষায় কথা বলবো, কোনো সমস্যা নেই। কিন্তু কন্টিনিউ যেসব আপুরা বলছেন আমি আমার ভাষায় ভিডিও বানানোর জন্য, সেসব আপুদেরকে বলছি, আসলে আপুরা অনেক আপুরা যারা বুঝতে পারে না আমার ভাষাটা, তাদের আসলে খুবই বুঝতে কষ্ট হয়। সেজন্য আমি চাচ্ছি না যে আমার ভাষায় কন্টিনিউ ভিডিওটা বানিয়ে যাই। আর এই তো, আর এখানে কিছু আলু সিদ্ধ করে নিয়েছি, আর আলু সিদ্ধগুলো এখন আমি ছিলার জন্য চলে আসছি। আর এই তো আলুগুলো এখন ছিলে নিব। তাই আপুদের অর্থাৎ যেহেতু মন খারাপ না হয় সেসব আপুদের উদ্দেশ্যে বলছি, মাঝে মাঝে আমি আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমার ভাষা নিয়ে হাজির হয়ে যাব হঠাৎ করে কোনো এক সময় কোনো এক ক্ষণে। আচ্ছা যাই হোক, আর এদিকে আমার মাছটাও কিন্তু ভাজা হয়ে গেছে, আর মাছটা কিন্তু আমি এক এক করে নামিয়ে নিব। আর মাছ ভাজাটা হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, এটা তো আমরা সকলেই জানি। আর এই তো মাছটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, তাই আমি নামিয়ে নিচ্ছিলাম। আর এভাবে আজকে দুপুরের রান্নাটা হচ্ছে, অর্থাৎ ডাল আর মাছ ভুনা। আর এখন আলুগুলো যেহেতু সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো একটু ছিলে নিয়েছি। আর এখনও আলু ভর্তাটা তৈরি করা বাকি আছে। আর যেহেতু আজকে ঝাল ঝাল কিছু একটা খাওয়ার গ্রেভিটা চলে আসছে, তাই ভাবলাম আজকে ঝাল ঝাল কিছু একটা খাই। আচ্ছা যাই হোক, আর এই তো দেখেন আমার মাছটা আমি নামিয়ে নিয়েছি। আর মাছটা কিন্তু ভাজা অলমোস্ট কমপ্লিট, সুন্দর একটা স্মেলও বেরোচ্ছিল। আর এই তো ফাইনালি এখন মাছগুলো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এদিকে আমি কিছু শুকনা মরিচ কিন্তু টেলে নেব, যেহেতু আলু ভর্তা তৈরি করব। শুকনা মরিচ দিয়ে আলু ভর্তা তৈরি করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে।
তাই আমি বেশি করে শুকনা মরিচটা নিয়েছি, যেহেতু আলু ভর্তাটা একটু ঝাল ঝাল হয় সেজন্য। তাই আমি শুকনা মরিচগুলো এখন টেলে নিচ্ছিলাম। আর এই তো শুকনা মরিচগুলো আমার টালা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, দেখেন একটু কালো কালারের করে নিয়েছি। আর এদিকে একই সেই অর্থাৎ কড়াইতে আমি কিন্তু সরিষার তেল দিয়ে দিয়েছি। সেই সরিষার তেল গরম হওয়ার পরে কিন্তু আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। আমি সব সময় অর্থাৎ সরিষার তেল কিন্তু অর্থাৎ গরম হওয়ার পরে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে তারপরে ভর্তাগুলা কিন্তু আমি ভাজা ভাজা করে নিই। এভাবে কিন্তু আপনাদের ভাইয়া ভর্তা খেতে খুবই পছন্দ করে। কাঁচা সরিষার তেল দিয়ে ভর্তা তৈরি করলে সেটা কিন্তু ও একদমই খেতে পছন্দ করে না। আর এভাবে ভর্তাটা তৈরি করলে খুবই সুন্দর একটা স্মেল বের হয় আর খেতেও কিন্তু খুবই মজাদার এবং সুস্বাদু হয়। যারা আমরা এভাবে খেয়ে থাকি তারা তো জানি। আর এই তো অল্প করে কিছু ধনেপাতা কুচি অ্যাড করে দিয়েছি। ধনেপাতার দিনে ধনেপাতা দিলে তো খেতে খুবই মজা লাগে। আর এই তো ফাইনালি আমার আলু ভর্তাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর আমি আরেকটু সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি, ভর্তাগুলোর সাথে ধনেপাতাগুলো মিক্স করে নিচ্ছি। আর এভাবে করে মিক্স করে নিলে কিন্তু খেতে খুবই মজাদার আর সুস্বাদু হয়। আর এই তো ফাইনালি আমার ভর্তা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। চলেন আজকে দুপুরে কি কি রান্না করেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই তো এখানে একদম ঘন করে আমি কিন্তু ডাল রান্না করেছি। আর ডালটাতেও কিন্তু আমি একটু মরিচ ব্যবহার করেছি, কাঁচা মরিচ ব্যবহার করেছি, যেহেতু ঝাল ঝাল হয় সেজন্য। আর এদিকে কিন্তু আমার যে আলু ভর্তাটা সেটাও রেডি হয়ে গেছে। আর এখানে মাছ ভুনা দেখেন আমাদের জন্য, অর্থাৎ মাছ ভুনা করেছি। ফাইনালি আমার দুপুরের রান্না বান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর দুপুরের খাবারটাও খেয়ে চলে আসছি। আর দুপুরের খাবারটা খেয়ে এখন চলে আসছি, অর্থাৎ একটা অর্থাৎ ঝাল ঝাল কিছু একটা তৈরি করব। আর ঝাল ঝাল কি তৈরি করব সেটা ভাবতে ভাবতে হঠাৎ করে মনে পড়লো কিছু একটা খাই, আর সেটা এই পেয়ারা মাখা খাবো ভাবলাম। আর এই পেয়ারাটা নিয়ে আসছি 25 টাকা দিয়ে, দেখতে পাচ্ছেন। আর এই পেয়ারাটা আজকে পেয়ারা মাখা তৈরি করব। পেয়ারাটা খুবই ছোট ছোট করে অর্থাৎ দোকানের মতো করে পেয়ারা মাখাটা তৈরি করব। আর প্রথমে সেজন্য আমি পেয়ারাটা একদম ধুয়ে নিচ্ছিলাম খুবই সুন্দর করে, আর ধুয়ে এখন কেটে নিব। আর পেয়ারা মাখা দোকানে যেভাবে তৈরি করে তার চাইতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল আমার পেয়ারা মাখাটা, কারণ আমি হচ্ছে দুই ধরনের আচার ব্যবহার করেছি। আর এই তো পেয়ারাটা কিন্তু আমি দোকানের মতো করে ছোট ছোট পিস করে কিন্তু কেটে নিয়েছি। আর এই তো এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কিছু আমলকিও ব্যবহার করছি। আমলকি কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই তো এখানে যে আচারটা দেখতে পাচ্ছেন এটা আমার আম্মু তৈরি করেছে। এটা কিন্তু আমের আচার, অর্থাৎ আমসত্ত্ব যেগুলা বলি, সেটা কিন্তু আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। একদম সফট হওয়ার পরে দেন আমি পেয়ারা মাখার সাথে ব্যবহার করব। আর এই তো এখানে কিন্তু আমি তেঁতুলের আচারও ব্যবহার করব, আর এটাও কিন্তু আমার আম্মু দিয়েছে। আর সব কিছু আম্মুর হাতের আচার কিন্তু আমি আজকে পেয়ারা মাখার সাথে ব্যবহার করব। আর এই তো এই দুই ধরনের আচার নিয়েছি, আর হচ্ছে আমি পেয়ারা মাখা নিয়েছি, আর অর্থাৎ আমলকি কুচি নিয়েছি। আমলকিগুলো কিন্তু আমি ছোটো ছোটো করেই কেটে নিয়েছি। আর এখন সমস্ত কিছুতে আমি কিন্তু অল্প একটু লবণ, অল্প একটু মরিচ দিয়ে দিব, আর তেমন কিছুই দিব না, অর্থাৎ মরিচের পরিমাণটা একটু বেশিই দিব। আর এখন আচারগুলো আগে আমি মরিচের সাথে মাখিয়ে নিব খুবই সুন্দর করে। আর এভাবে পেয়ারা মাখা খেতে কারা কারা পছন্দ করেন, আর তারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আমার পেয়ারা মাখা দেখে যদি কারো জিভে জল চলে আসে, সেটা কিন্তু আমি দায়ী নই। আমি কিন্তু পেয়ারা মাখা তৈরি করছি আমি খাওয়ার জন্য। সো আপনাদের জিভে জল চলে আসলো, আমি কিন্তু আপনাদেরকে দিতে পারবো না, সরি। আচ্ছা যাই হোক, আর এই তো দেখেন পেয়ারা মাখাটা খুবই লোভনীয়। আর যেহেতু দুই ধরনের আচার ব্যবহার করেছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছে, এক কথায় দুর্দান্ত হয়েছে। আর খুবই ঝাল ঝাল হয়েছিল। যেহেতু ওই তো বলেছিলাম আমার আজকে একটু ঝাল ঝাল কিছু একটা খাওয়ার গ্রেভি হচ্ছে সেজন্য। আর এ তো খুবই মজাদার হয়েছে, আর টক টক খুবই ভালো লাগছিল। আর খাওয়ার পরে এতটা ঝাল লাগছিল কি বলবো, বলে বোঝাতে পারবো না। আচ্ছা যাই হোক, আজকের মতো পেয়ারা মাখা খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।